আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কালিগুলো পাইকারি দামে বিক্রি হচ্ছে। তো আমরা জানবো কেমন কি দরদামে বিক্রি হচ্ছে। এখানে কিন্তু দেখেন সবাই খুব তাড়াহুড়া করে কালিগুলো নিচ্ছে, মনে হয় একটু দাম কম যাচ্ছে। তো ভাই আজকে কত করে দিলেন কালিগুলো?
ভাই মাত্র 10 টাকা কেজি, মাত্র 10 টাকা।
পাইকারি দাম তাই তো?
হ্যাঁ ভাই পাইকারি, আমরা পাইকারি সেল দিয়ে দিই ভাই।
আচ্ছা ভাই হচ্ছে যে প্রত্যেক, আচ্ছা আচ্ছা দেখেন এখানে কালিগুলো কিন্তু আজকে যাচ্ছে পাইকারি দাম 10 টাকা কেজি দরে, যার কারণে সবাই কিন্তু প্রচুর পরিমাণে নিচ্ছে।
আমরা খুচরা খুব কম বেশি, পাইকারি বেশি বিক্রি হয়।
এই যে দেখেন এই কালিগুলো সব বিক্রি হয়ে গেল 10 টাকা কেজি দরে। আজকের কালির বাজার দর গেল 10 টাকা কেজি দরে। আশা করি সবাই সাথেই থাকবেন শেষ পর্যন্ত। আমরা জানাবো সবজির খুচরা বাজার দর আর কিছু সবজির পাইকারি বাজার দর জানিয়ে দেবো, সাথেই থাকবেন। দর্শক এখানে দেখছেন যে বেগুন এসেছে, আমরা একটু জেনে দেখি কেমন কি দরদামে বিক্রি হচ্ছে বেগুনগুলো, সাথেই থাকবেন। ভাই কত করে দাম যাচ্ছে?
না আমি খুলে দিছি, দেখে নিয়ে এসে আমার কাছে গোল গোল কাটা। তোমার না হলে তুমি নিও।
ভাই কত করে দাম দিলেন বেগুনের?
কত দাম করে নিল?
25 টাকা। ভাই নিয়ে নিয়েছে না? 25 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল আজকের বেগুনগুলো পাইকারি দামে। তো আশা করি সবাই সাথে থাকবেন, জানাবো সবজির খুচরা বাজার দর, সাথে কিছু সবজির পাইকারি বাজার দর জানাবো। ভাই আজকে সিম কত করে দিচ্ছেন?
সিম 20 টাকা কেজি ভাই, খুচরা 20 টাকা, কালি 20 টাকা কেজি,
20 টাকা কেজি খুচরা তাই তো? আচ্ছা কালি কত করে দিচ্ছেন? 20 টাকা কেজি। টমেটোগুলো
টমেটো 50 টাকা।
50 টাকা। আচ্ছা টমেটোর দাম একটু কম হয়েছে না? আচ্ছা চাচা ভালো আছেন? কি অবস্থা আজকে সবজির বাজার?
সবজির বাজার কমে গেছে তো,
কমে গেছে না, যার কারণে আমরা একটু কিনে কিনে খাতে পারছি। তো দর্শক কপিগুলো দেখেন অনেক বড় বড় সাইজ আর একদম সাদা।
বড় বড় কপি
তো কত করে দিয়েছেন কপিগুলো? 10 টাকা পিস। 10 টাকা পিস। আচ্ছা বেগুন দিচ্ছেন কত করে?
বেগুন 30 টাকা কেজি,
বেগুন যাচ্ছে 30 টাকা কেজি। তারপর পেঁয়াজের কালি এক আটি 10, আধা কেজির উপরে আছে মনে হয় নাকি?
খালি এই যে এক আটি 10, পালন 3 আটি দিচ্ছি 10 টাকা।
3 আটি 10 টাকা পালং শাক। আর এই যে এই সাইডে একই দাম না? আচ্ছা 3 আটি 10 টাকা। তো দর্শক আমরা জেনে দেখি। চাচা ক্ষীরা কত করে আজকে?
50 টাকা কেজি।
50 টাকা। বেগুন যাচ্ছেন কত?
এটা বাদ দেন।
30 টাকা। টমেটো যাচ্ছে কত?
টমেটো 60 টাকা।
60 টাকা কেজি দরে যাচ্ছে টমেটোগুলো। তারপর আপনার পেঁয়াজের কালি
পেঁয়াজের গাড়ি 1 কেজি 20 টাকা,
20 টাকা কেজি মাত্র। অনেক দাম কম হয়ে গেছে না?
কি গো সাংবাদিকতা করছো নাকি?
এই ভিডিও করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তাহলে এগুলো 10 টাকা আটি নাকি?
হ্যাঁ
10 টাকা আটি। অনেকগুলো কালি আছে, আধা কেজির উপরে আছে মনে হয়। ধনের পাতা আছে। ধনের পাতা কত করে গো চাচা?
একটা দিন না দেখি প্যাকেট দিন।
এ কত?
10 টাকা।
চাচা ধনে পাতা কত করে?
ধনে পাতা কেজি 10 টাকা। আরে ধন আমরা হচ্ছে কি রাস্তার কোলের লোক না, আমরা কি ভরের লোক নাকি?
কত করে ধনের পাতা কত?
এ কেজি 10।
10 টাকা আটি যাচ্ছে। তো দর্শক সাথেই থাকবেন। দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা ভাইয়ের দোকান থেকে সব সবজির দাম জানিয়ে শেষ করব আজকের ভিডিও। ভাই, টমেটো কত করে আজকে? 50 টাকা কেজি। তারপর উস্তে 40 টাকা। সিম যাচ্ছে কত?
20 টাকা কেজি, সিম 20 টাকা।
20 টাকা। আচ্ছা, বেগুন যাচ্ছে কত ভাই?
বেগুন 25 টাকা,
বেগুন 25 টাকা কেজি যাচ্ছে। মেসরি যাচ্ছে কত?
বেগুন 30 টাকা,
30 টাকা। তারপরে আছে পেঁয়াজের কালি, মাত্র 20 টাকা কেজি দরে যাচ্ছে পেঁয়াজের কালিগুলো।
20 টাকা কেজি।
দর্শক, আমরা কিন্তু ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।